থেকে। ওরে চাইলে কেউ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকায় আনবে ঘরে, তোমায় ডাইকায় আনবে ঘরে। দূর করিয়া দিবে তোমার মনের যত জ্বালা, হায়রে দূর করিয়া দেবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে গনি বাবার খেলা। এ কি বক্ত এগুলা, খিচুড়ি খাওয়া বক্ত নাকি? জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে দূর করিয়া দেবে তোমার ভবের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, হায় হায় কামেল পীরের খেলা। কথা বলেন ঠিক কিনা? ওরে 36 বছরে কারো জ্ঞান আঁখি ফুটে না, 6 মাসের কালে আবার পাই যে 16 আনা রে, আবার পাই যে 16 আনা। যার ইচ্ছা তার দিয়া, যার ইচ্ছা তার দিয়া মিলাই তৌহিদের মেলা বাবা, যার ইচ্ছা তার দিয়া মিলাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে গাউসে পাকের খেলা, হায় হায় গনি বাবার খেলা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। আসুন সংক্ষিপ্ত 2-3 মিনিট ভিতরে শেষ করতেছি। তিনি কি করছেন, মুরিদকে বলছেন, মুরিদ রে আমি তোমাকে একটা কথা বলবো, আমি যতদিন দুনিয়াতে বেঁচে না থাকবো, এর জন্য কোরআনে বলছে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের দুনিয়া এবং আখিরাতে কোনো জায়গাতে ভয় নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পীর বলছে, মুরিদ রে তোমার হাতটা ধরছি আমি, আমি আজকে মক্কার ঘরে আসরের নামাজ আদায় করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করতে চাই? কি? निगाहे वली में वो तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी, निगाहे वली में। চিন্তা করেন, আল্লাহর ওলি নিগাহে ওলি মে, আল্লাহর ওলির সোহবতে থাকলে আপনার তাকদীর পাল্টা যায়। তো এরকম করে মুরিদকে ধরেছেন, ধরার পরে মুরিদ বলছেন, হুজুর কি? বলছে, আমি মক্কার ঘরে আসরের নামাজ আদায় করতে চাই, নবীর রওজা জিয়ারত করতে চাই, কিন্তু তুমি এই কথাটা আমি যতক্ষণ পর্যন্ত ইন্তেকাল না হব কারো কাছে বলতে পারবে না। বলছে, হুজুর ঠিক আছে বলবো না। বলে, শুধু আমি না, আমি তোমাকেও নিয়েও নামাজ আদায় করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। পিয়ারে মুসলমান, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি মুরিদের হাতটাকে ধরেছে, ধরা বলছে, বলে মুরিদ তুমি চোখটাকে বন্ধ করে দাও। এবার মুরিদ চোখটাকে বন্ধ করেছে। এবার পীর সাহেব হাঁটতে শুরু করেছে, এক কদম, দুই কদম, তিন কদম, চার কদম, এরকম করে 25 কদম, 26 কদম, 27 কদম যখন গিয়েছে, মুরিদ কম চালাক নয়, মুরিদের কদম হিসাব করছে কতটা কদম ফেলে, কিন্তু 1000 কিলোমিটার থেকেও দূরে বেশি মক্কা মদিনা, 1000 কিলোমিটার রাস্তা। পেয়ারে মুসলমান, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, মুরিদ রে, ও বাবা মুরিদ, এবার তোমার চোখটাকে খুলে দাও। এবার যখন চোখটা খুলেছে, দেখে কাবা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আরো জোরে, আরো। গাড়ি লাগলো না, প্লেনের দরকার নাই, ট্রেনের দরকার নাই, 1000 কিলোমিটার রাস্তা। ও প্যারে মুসলমান, আল্লাহর ওলি কি করতে পারে না? 27 কদম গিয়ে তিনি মক্কার ঘরে চলে গেলেন, আসর নামাজ আদায় করলেন, নবীর রওজা জিয়ারত করলেন, মদিনায় চলে গেলেন, সেখান থেকে জিয়ারত করে চলে এলেন, আবার মক্কাতে এলেন, যেখানে এসে পৌঁছেছিলেন সেখানে আসার পরে বলতেছেন, মুরিদ রে, ও বাবা মুরিদ, তুমি যদি চাও হাজিদের সঙ্গে আসতে পারো, আমি চলে যাই। বলে হুজুর না, সাথে এসছি সাথে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে আমার জন্য আল্লাহ পাক জমিনটাকে ছোট করে দিয়েছে, আমি ইচ্ছা করলে মুহূর্তের ভিতরে মুহূর্তের ভিতরে সারা পৃথিবী ঘুরে আসতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার মুরিদকে বলছে পীর সাহেব যে তুমি আসার সময় 27টা কদম দিয়েছি বলে তুমি দিলে দিলে হিসাব করেছিলে না? বলে জি হুজুর হিসাব করেছিলাম। বলে এবার দেখো কয় কদমে আমি যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনার মুরিদের হাতটা ধরেছে, বলে বেটা চোখটাকে বন্ধ কর। এইবার যখন চোখটা বন্ধ করেছেন, চোখটা বন্ধ করার পরে প্যারে মুসলমান এক কদম, দুই কদম, তিন কদম, চার কদম করে এরকম করে যখন 6 কদম চলে গেছে, 7 কদমের সময় পীর সাহেব ডাক দিয়া বলে, মুরিদ রে, এইবার তোমার চোখটা একবার খোলা। চোখটা খুলে দেখে বাবা সেই মিশরের সার জমিনে আবার সেই আগের জায়গায় পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার দ্বারা কি বোঝা গেল? আল্লাহর ওলি যদি আপনি ওই রকম ওলির ভক্ত হতে পারেন, প্রেমিক হতে পারেন, আপনাকে ঘরে বসে দেখিয়ে দিবে মক্কা মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক।